আচ্ছা, মানুষ যে সংবিধান লেখে সেই সংবিধান কোনোদিন পবিত্র হবার পারে? যে শালাই সংবিধান লিখেছে সে হয়তো সিগারেট খেতে খেতে লিখছে, কিংবা হয়তো অজুই করেনি, না পাক অবস্থায় লিখতে পারে। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন? যাই সংবিধান লিখছে তার নাম হলো ডক্টর কামাল, ওই নামাজ পড়ে কিনা আল্লাহ ভালো জানে। আর সেই সংবিধান কে বলতেছে বাংলাদেশের কতগুলো নেতারা পবিত্র সংবিধানের বাহিরে কিছুই করা যাবে না। এই মানুষের তৈরি সংবিধান কোনোদিন পবিত্র হয় না। পবিত্র সংবিধান হচ্ছে আল্লাহর কোরআন। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্যে তো আমাদের একটা স্লোগান হলো আল কোরআনের আলো ঘরে ঘরে। বাদ দেন তো, ঘর আরো চলবি ঘর। আপনারা মনে করেন যে বক্তারা ওয়াজ করে এই কয় মাস, আপনাদের দোয়ায় আমি ওয়াজ করি বারো মাস, এমনকি রমজান মাসে ওয়াজ করি। তো বারো মাস ওয়াজ করতে তো বগুড়াতে আপনারা দেখতে পারবেন না। তার মানে বাংলাদেশের বহু জেলায় বহু জেলায় আমি ওয়াজ করি। বাংলাদেশের সমস্ত জেলায় গিয়ে এবারের যা সাইজ দেখতেছি তাতে মনে হয় ওরা যতই গাল গল্প করুক আর চলবি না, যতই গাল গল্প করুক আর খাওয়া নাই। যার প্রমাণ ডাকসু আর জাকসু দেখাই দিছে, সামনে রাকসু আর চাকসু আসতেছে। জোরে কোন কথা ঠিক কি না? এত পার্সেন্ট ভোট আমাকে, এত পার্সেন্ট ভোট আমাকে। মানুষের সব দেখা হলো শেষ। আগামীতে প্রত্যেকটা মুসলমান দেখবে আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? শুধু মুসলমান না, হিন্দুরাও পর্যন্ত বলতেছে আল্লাহর কোরআনের ভালো মানুষের দেশ আমরা দেখতে চাই। এই জন্যে আর ঘরে ঘরে না ভাই, এবার সাইজ মতো স্লোগান দেওয়া লাগবে। রাজি আছেন? আল কোরআনের আলো বলবেন সংসদে জালো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চান তাহলে মানুষের তৈরি সংবিধান দিয়ে সুন্দর রাষ্ট্র হবে না। সুন্দর রাষ্ট্র গঠন করতে গেলে আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। ধরে কোন ঠিক কিনা?